আনোরে চিনছো?
আমার চিনছো?
হ্যাঁ। এই তাহমিনারে চিনছে, কারণ তাহমিনা কত এ আপাকে, এ আপা খালাম্মাকে। আসসালামু আলাইকুম আপা। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? তো এই যে আমার আরেক বোন চলে আসছে, অনেক কিছু রান্না করে নিয়ে আসছে মজার মজার। আবার হচ্ছে হ্যাঁ, ক্ষীর,
এটা চিকেন ফ্রাই, পায়ে ক্ষীর, আর এটা কেক, দুই পদের কেক।
কেক কি তুই বানাইছস?
হ্যাঁ,
বাবা রে মাশাআল্লাহ, এটা খোল খোল, রায়ানের পছন্দ।
এই যে আমার
তো এখন এই যে তিন জামাইকে নাস্তা দেওয়া হয়েছে, তারা নাস্তা খাচ্ছে।
10 বছর, আরো 10 বছর লাগবে।
তো কোন জামাই বড়, কোন জামাই কত নাম্বার, এটা পরে জানাবো আপনাদের ইনশাল্লাহ।
এটা একটা কুইজ থাকলো।
হ্যাঁ, এটা কুইজ।
কমেন্টসের মাধ্যমে সবাই জানা দিব কোন জামাই সবচেয়ে
হ্যাঁ, কমেন্টসে আপনারা জানাতে পারেন যে সিরিয়াল নাম্বার কে কোনটা। মূলা এই পাতুরি নিছো, মজা হয়েছে না? একদম গাছে টাটকা সিম। তো এখন দুপুরের রান্না বান্নার আয়োজন চলতেছে। তো এই যে আমার বড় বোন রান্না করতেছে। লাইট নেই রে এটার, এই রুমে লাইটটা ধরো তো। দুপুরে গ্যাস আসছে কিছুক্ষণ আগে না, গ্যাস আসছে কিছুক্ষণ আগে। আর এই জায়গায় যে মাছ ভাজা হচ্ছে, সার্ভ করে ফেলছে। তো এখানে হচ্ছে আজকে কি কি করছে দুপুরের জন্য, এই যে এখানে মুরগির মাংস। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর এটা হচ্ছে শনিবারের ব্লগ, মানে আমরা তো শুক্রবারে আসছি রাতে, তো তার পরের দিনের হচ্ছে দুপুরের ভিডিও। তো নাস্তা টাস্তা করে, নাস্তা খেয়ে টেয়ে তারপর হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে ছাদে। তো আমার বোন হচ্ছে ছাদে অনেক বাগান করছে, সবজি, ফল, ফ্রুটস অনেক কিছুর বাগান করছে। তো সবাইকে নিয়ে একটু রোদও মানে শরীরে লাগিয়ে আসলাম, আবার একটু ছাদ বাগানটা দেখে আসলাম। তো সেই উদ্দেশ্য করে আমরা সবাই উঠতেছি। তো রায়ানের বাবাও যাচ্ছে যে আপার ছাদ বাগানটা একটু দেখে আসি। তো এই যে রায়ান আস্তে আস্তে উঠতেছে, কারণ ওখানে তো আর আমাদের সিঁড়ি বাওয়ার অভ্যাস নেই, আমিও অনেক কষ্টে উঠছি। তো এই হচ্ছে ছাদ বাগান। তো ছাদ বাগান কি কি আছে একটু দেখাবো আপনাদের। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো দুপুরে রান্না বান্না, খাওয়া দাওয়া, বড় বোন কি আয়োজন করলো, কি কি খেলাম দুপুরে, তো সেগুলো ইনশাল্লাহ শেয়ার করব। আর বড় বোনের বাসা কোথায় সেটাও বলবো। তো দেখতে থাকুন আমার আজকের ভিডিওটি। ভালো লাগলে লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, আর হচ্ছে শেয়ার করে দিবেন। বাবারে, লেবু গাছ তো ভরা, কয়টা? চারটা লেবু গাছ।
পাতাগুলো সবুজ হয়ে গেছে।
আর যে ড্রাগন, ও যে ড্রাগন গাছ, এর আগে তো অনেক,
এই যে ড্রাগন ফ্রুট গাছ,
এর আগে তো রোজই দেখাইছিল কয়েকবার ড্রাগন হয়েছে।
এই যে ড্রাগন খাইছে না,
রায়দা ড্রাগন হয়েছিল না এর আগে? অনেকগুলো হয়েছিল তো ড্রাগন।
এটা মসজিদের সাপ। রাইট, এটা মসজিদের সাপ না?
এই হচ্ছে ঢাকা শহর। তো আমার বোনের বাড়ি হচ্ছে ঢাকা জিগাতলা। এই হচ্ছে জিগাতলার এলাকা।
ওরে বেগুনগুলি তো একবারে খুব ফিনিশিং, ইয়েলো কালার হয়ে গেছে।
ওরে বাবা কত আসছি। এই যে পেঁপে, এগুলি সব তোমাদের না রায়দা? এগুলি সব হচ্ছে রোজই লাগাইছে।
এই কোনোগুলি মিলে আলু আছে? এটা আলু গাছ নাকি টমেটো?
না আলু গাছ না, টমেটো গাছ।
তাহলে এটা
পাপায়া,
এই যে কলমি শাক গাছ, পেঁপে গাছ, কচু গাছ, তারপর হচ্ছে ধনিয়া পাতা গাছ, পুদিনা পাতা গাছ, তুলসী গাছ।
ওটা হলো গ্রিন বড়ই।
গাছের অভাব নাই।
আরে বড়ই তো সব ড্রাই হয়ে গেছে।
পেঁপে, এ পেঁপে ভালোই হয়েছে তো,
এই যে এটা বড়ই গাছ ড্রাই হয়ে গেছে সব বড়ই।
কত সুন্দর পেঁপে হয়েছে।
ওই যে একটা বড়ই দেখো।
আর একটা বড়ি পাইছি, দাঁড়া আমি সিরমু, আমি সিরমু।
না না না, আরে এটা পাকে না।
আমার রোজই লাগেছে, দাঁড়া আমি সিরি, আমি সিরি,
ওই যে ওই যে ওই জায়গায় দেখো। না না, এটা ছিঁড়া যাবে না।
সরেন সর সর, আমি সিরি সর।
না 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 না, এটা ছিঁড়া যাবে না,
আমি শিখবো।
আচ্ছা সিরো সিরো, না না সির সির, এটা পাকে গেছে, পাকছে, সিরো সিরো।
এটা পাকে না রায়ান, এখন ছিঁড়িস না, এটা ম্যাচিউর হয় নাই,
একটা গাছে একটা ইয়ে আছে বড়ি। যাই আমাদের রিচিকে ছিল, দেখো উঠলে কিন্তু আবার কাটা লাগবো, সাইড দিয়ে ওঠো।
ম্যাচিউর হয় নাই। ওই যে বড়ি পাকে পাকে নিচে পড়ে রয়েছে।
কো ওগুলি আগের পড়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
ওই যে দুইটা, ওই যে আরেকটা বড় বড়, ওই যে পাকনা বড়িটা পড়ে রয়েছে দেখো।
যাও নিয়ে এসো যাও। এই যে গাছের বড়ই হচ্ছে আমাদের রিজিকে একটা ছিল, একটাই ছিল, খেয়ে দেখি কেমন।
বড়িগুলি কতগুলি বড়ি ড্রাই হয়ে রয়েছে। এইটা কি রায়দা? ওই যে রেড কালারের
মিষ্টি। রাফিজা খাবা?
না খাইছি আমি।
খাইছ? নে খাই দেখ রে।
কি জিনিস?
না, এটা দিতে হবে, আমি খাই।
আমি মুচ্ছা খাইছি, মুচ্ছা ধুইতে লাগবো না, মুচ্ছা দিছি ধুইতে লাগবো না। নাও হ্যাঁ দেখো গাছের জিনিস, জানি খাই দেখো মজাই।
এটা কি কেটে দিচ্ছে?
আসেনি
তোমার বাবা একটু খাওয়াই দাও,
তুমি খাও।
খাও একটু মজাই।
এত টক টক না।
এই যে আলু খেতি করছে দেখো,
এই লেবু গাছ, এই যে রোজি লাগাইছে, কি সুন্দর লেবু হয়েছে।
এই যে আলু, আলু কি গাছে উপরে না নিচে?
ও এই লেবু রায়দা গাছে লেবু আছে রে ঘরে?
হ্যাঁ আছে। এই যে সিম দেখো, সিম।
আছে? তাহলে গাছে লেবু আজকে খামু।
এই যে সিম ধরছে এদিকে, এই যে
কই সিম ধরছে? আর এই যে এটা হলো সাজনা গাছ, এই যে সাজনা পাতা, এটা মানে পাতা ডাল টাল মনে মরে গেছে না?
এগুলা পাকে নেই, আরো বড় হবে তখন আরো মজা লাগবে।
হ্যাঁ, এই যে এটা বড় হয়েছে এটা, ওয়াও ওয়াও বড় হয়েছে না?
দেখি আনার।
এই যে এটা এটা নিমুনে পরে দিঘা মনে বাড়িতে ঘরে আছে কিনা,
হ্যাঁ, মামি জানে,
পাকলে
তাহলে একটা চিড়া নিয়ে যাম
মামি জানে।
রেড কালার।
ভাত খাওয়ার সময়।
তারপরে এটা না ভাজি করে খায়, অনেক মজা লাগে। তুমি খাইছো কখনো?
ও যে সিম হয়েছে। রায়দা কয়বার সিম খাইছে? কয়বার খাইছো নিয়া?
ওই যে সিম ড্রাই হয়ে গেছে, এই যে দেখো, ওই যে
খাইছি আমি।
অনেক খাইছো?
ডিম সিম পাইকা ড্রাই হয়ে গেছে,
আল্লাহ, আমি কিন্তু খামো এই কটা। ও রে তাজা সিম।
এটা বাতি হয়ে গেছে মনে হইতেছে।
দুই গোছা আছে, এই দুই গোছা কিছু একটা মাছ মুছ তো জল দেখামো। আর পুঁই শাক গাছ কি অনেক হয়েছিল? পুঁই শাক তো মরে গেছে একটু
হ্যাঁ, হয়েছিল।
হয়েছিল। এটা পুঁই শাক আবার গরমের সময় হইব ভালো। এই যে আখ গাছ, কোনো গাছ বাদ দেন দি তোর মায়। এই লাউ গাছ, লাউ গাছ তো ই হয় নাই, ভালো মতো বলে নাই না।
আমিও জানি না,
রোজই এমন কোনো গাছ নাই যে না লাগাইছে। আল্লাহ,
ওইটা নিউট্রিশন নষ্ট হয়ে গেছে, মাটি চেঞ্জ করতে।
তারপরে ওইটা আনার গাছ,
আনার, ও রে
গাছ মরে গেল।
কচু গাছ, তারপরে হচ্ছে আনার গাছ।
বড়ি ওই যে
এটা ড্রাগন গাছ, এইটা
এত মাটি কেমনে আনছে সব?
পারে,
আনারস গাছ।
এটা আনারস,
ওই বড়ি গাছটা কি কাটতে ফেলাইছে?
আনারস গাছও আছে।
তুমি ওই বড়ি গাছটা কি কাটতে ফেলাইছে?
কো আমাদের কি জানি আছে মনে হয়, বলতে পারি না, মন নাই।
বাড়িতে ডায়ানে বড়ি খাইতে যেতেছে।
থাকলে তো গাছ থাকবোই, মনে হয় কেটে ফেলছো এটা।
এটা পয়সা লাল শাক?
না, এটা এটা বেগুন গাছ।
না, বেগুন। ও বেগুন গাছ, লাল শাকের মতন লাগে।
হ্যাঁ
আমার লগে কথা কইছো তুমি?
বাহ, হ্যাঁ মার সাথে কথা হয়েছে। বাহ সুন্দর। মেহেদি গাছও আছে, এই যে মেহেদি গাছ।
আকাশ আকাশ কাঁদে।
ওরে পেয়ারা
আরে কই দেখি।
বাচ্চা এটা কি করো কেন?
পাকতে দাও, পাকতে দাও।
আবার নখ বসা,
না, এটা খাওয়াবো।
শক্ত না? আর তো বড় হইব না?
হ্যাঁ, আরো আরো বড় হবে।
এটা আরো বড় হইব। এই যে এটা নিউট্রিশন লাগবে, এই জায়গায় কিছু কম্পোস্ট সার দিতে হইব।
কোনটা? আমি এদিকে
এই গাছটা থেকে একটু কম্পোস্ট দিয়ে দিই।
দেখেন, রাখি দেখেন, দাঁড়াও আমার সাথে দাঁড়াও।
এটা হচ্ছে আমার বোনের ছাদ বাগান। এই যে বিশাল বড় ছাদ বাগান, অনেক সুন্দর। আর যে বেগুনও আছে, এই যে বেগুন ধরছে, বেগুনগুলা মানে পুষ্টিহীনতায় ভুগতেছে। বেগুনগুলা ছোট ছোট, তারপরে এগুলো একটু বড় হইলে খাইতে অনেক মজা লাগবে, অনেক মজা লাগবে। আর ছাদে আইসা আমার অনেক ভালো লাগতেছে, রোদ রোদ পাইতেছি, এরকম রোদ মালয়েশিয়া অবশ্য রোদ আছে এমন তো নাই, কিন্তু ভালো মানুষের রোদে দাঁড়ানো যায় না। 5 মিনিট দাঁড়াইলে মনে হয় শরীর ঝলসে যাবো এরকম। এই জায়গায় মিষ্টি শীতের দিনের মিষ্টি রোদ অনেক ভালো লাগতেছে অনেক। আর ছাদে অনেক গাছ, এগুলো সবই আমার বোন লাগাইছে এই ছাদে যা আছে, অনেক পেঁপেও হয়েছে। তো সিমগুলা দেখে আমার অনেক লোভ লাগছে, সিমগুলা খাবো ইনশাল্লাহ। তো ঠিক আছে, পরে আবার আপনাদের সাথে কথা হবে। এখনকার মতো আল্লাহ হাফেজ। 1 2 3 হয় নাই তো? রেডি 1 2 3 বলি নাই আমি। রেডি 1 2 3 বলার আগেই তোমরা দৌড় দিছো।
স্যান্ডেল লাগবে তো পরে যেতে।
আচ্ছা আবার এখান থেকে খুলে নাও, খুলে নাও। হ্যাঁ তুমি পরে থাকো, আরো পিছে দাঁড়াও, আরো পিছে দাঁড়াও, পিছে পিছে। হ্যাঁ রেডি 1 2 3। রাফি দেয় আগে দৌড় মারে, রেডি 3 বলার আগেই। আল্লাহ স্যান্ডেল বিয়ে হয়ে গেছে গা। দাঁড়া দাঁড়া দাঁড়া, পায়ে ব্যথা পাইছো নি? তো বাচ্চারা হচ্ছে ছাদে ভালো দৌড়াদৌড়ি করলো, খেলাধুলা করলো, রায়ান রাফিদা। তো এখন বাসায় চলে যাচ্ছি।
রাজাদের আরেকটা আছে না, এটা কি ছয়তলা না পাঁচতলা?
ওর পাঁচতলায় দুইটা ফ্ল্যাট।
ওই যে আমরা যে জায়গায় থাকতাম।
হ্যাঁ পাঁচতলায় দুইটা, আর হলো এই জায়গায় দুইটা।
এটা সরায় রাখো।
তো আমরা হচ্ছে আমার বড় বোন আর আমি আবার ছাদে আসছি, কারণ ওই যে সিম দেখে গেছি। তো রায়নে বাবা ও বলতেছে সিমগুলো না পাতুরি করো, মূলা আর এই আলু দিয়ে। তো রায়নে বাবা সিম পাতুরি খাইতেছে এগুলা। তো আবার চলে আসছি ছাদে। তো এই সিমগুলা এখন পারবো, সিমগুলা পারতেছি। আর হচ্ছে আরও আছে উপরে, ওগুলা লাঠি দিয়ে পারবো, তো লাঠিও নিয়ে আসছি। তো সিম পাতুরি করব। আর হচ্ছে যে সিমগুলা পারতেছি, ভালোই লাগতেছে নিজের হাতে পাড়ার মজাই আলাদা। আর যেহেতু এটা আমি একটু পরেই ভয়েস দিচ্ছি, দুপুরে খেয়েছিলাম, এত মজা হয়েছে আলহামদুলিল্লাহ সিম পাতুরিটা। কারণ এগুলো না একটু বেশি মানুষের ঘরে রান্না করলে ভাল লাগে, একা একা একজন দুইজনের জন্য রান্না করলে ভালো লাগে না তেমন একটা।
এই যে আমরা সিম আর হচ্ছে লেবু নিলাম।
তো
তো সিমগুলি একদম গাছে টাটকা সিম, এগুলো হচ্ছে পাতুরি খাবো। তো রায়নে বাবা বলতেছে সিমগুলি দিয়ে পাতুরি খাবো, আমি আচ্ছা ঠিক আছে। তো এই যে আমরা আমার বোন আর আমি আইসা পাইরা নিয়ে গেলাম।
এই বুড়ি কে? বুড়ি না, এ আপা কে? এ আপা খালাম্মা কে?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আপা।
আসসালাম।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এটা কি?
ওয়ালাইকুম আসসালাম।
আস্তে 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 সরা এখন রাইতে দাঁড়াই।
তাসনিম কেমন আছো? তাইয়েবা, তাইয়েবা কেমন আছো? কে দেখবো?
রায়ানে হালিম হালিম খেতে দিছে, আমি হালিম গো মাংস লইয়াছি বাসায় গিয়ে মুন্সিগঞ্জে গিয়ে রান্ধুন।
ও আচ্ছা, আমার বোন অনেক কিছু নিয়ে আসছে, এগুলি এখন ফ্রিজে ঢোকানো হচ্ছে।
আর ওই যে ফল
আচ্ছা,
আমার আম্মু ভিডিও করে। আম্মা আমার জামাটা চেঞ্জ করে দিবা।
পরে অনেক পরে চেঞ্জ করে।
হ্যাঁ মা বলো। এখানে আছে কমলা, কলা, ওরে পেয়ারা আনছিস রে, আমার প্রিয় খাবার পেয়ারা, রায়ান অনেক পছন্দ করে এটা।
এই যে পেয়ারাগুলো অনেক মজা, যদি খাই হ্যাঁ অনেক মজা।
সে হলো পার্লারে ইয়া মেকআপ করে।
ওয়াও, দারুণ মজার পেয়ারা,
তাই ধরে খাইস, তুমি পছন্দ করো।
দারুণ। তো এই যে আমার আরেক বোন চলে আসছে, অনেক কিছু রান্না করে নিয়ে আসছে মজার মজার। আবার হচ্ছে হ্যাঁ ক্ষীর।
এটা চিকেন ফ্রাই, এটা পায়ে ক্ষীর, আর এটা কেক, দুই পদের কেক।
কে কি তুই বানাইছস?
হ্যাঁ, চকলেট কেক, ভ্যানিলা কেক।
বাবা রে মাশাআল্লাহ, একটু খোল খোল, রায়ানের পছন্দ। আমার বইনে দিয়ে অনেক গুণের হয়ে গেছে,
আপনি তো বড় গুণের।
কেকও বানায় ফেলছে। ওয়াও,
এটা হলো ই কেক, ভ্যানিলা কেক, নিচে চকলেট কেক আছে।
একদম দি বেকারির মতো হইছে Pound cake.
নে রাইদা খা। আরে দেখাস না,
নে রাইতে নে।
হ্যাঁ ভিতর নিচে চকলেট কেক আছে দেখ, ওই যে দেখ।
মোরব্বা দেওয়া।
হ্যাঁ পুরো চকলেট কেক। খোলাই দেবো।
আর এটা পায়েস, গুড়ের পায়েস, ক্ষীর,
হ্যাঁ ক্ষীর, ক্ষীর, ক্ষীর কবি। আর chicken fry মাখায় আনছি Marinate করে।
chicken fry.
অনেক মজা হয়েছে।
হুম হুম।
আনোরে চিনছো?
রায়দা আমরা চিনছো?
এই তাহামিনারে চিনছে, কারণ তাহামিনার কথা একটু মনে আছে, আবার মাঝে মধ্যে কথা হয়।
সত্যি রায়দা পক্ষে চিনছো? আইসা এই ছোটবেলা দেখে গেছিলা, চিনছো?
রায়দারে চিনছে
তারপর আমার তো পরিশ্রম কম হয় না, ধরেন করতেছি
বসো আমার দেখ
না দাদা না।
চাইনিজদের দেখবেন এরা হলো গিয়া ডিনার করে ফেলে সানসেটের আগে।
চাইনিজ, জাপান বা ওরা সবাই একদম
সানসেট হয়ে গেলে এরপরে আর তারা কোনো ডিনার করবো না, হয়তো বা একটু ফ্রুটস টুটস খাইবো।
ওদের নিয়ম কানুন আলাদা।
ও বাজে সবলা দে
তো
কেক দিয়ে একবার পুরো প্রফেশনাল কেক বাসায় বানান না?
দে, কিছু হতো না, এটা শুধু দে।
দে, এটাই দে, ইয়ে পাটি সাপটা।
কি মা?
এই যে কলা ই খাও, কেক খাও।
তো এখন এই যে তিন জামাইকে নাস্তা দেওয়া হয়েছে, তারা নাস্তা খাচ্ছে।
জামাতি যাইতেছে ক্ষমতায়, দেখছেন না?
10 বছর, আরো 10 বছর লাগবে।
তো কোন জামাই বড়, কোন জামাই কত নাম্বার, এটা পরে জানাবো আপনাদের ইনশাল্লাহ।
এটা একটা কুইজ থাকলো, কমেন্টস এর মাধ্যমে সবাই জানা দিব কোন জামাই সবচেয়ে সিনিয়র।
হ্যাঁ, এটা কুইজ। হ্যাঁ, কমেন্টস আপনারা জানাতে পারেন যে সিরিয়াল নাম্বার কে কোনটা, পরে আপনাদের সাথে পরিচয় করে দিব, এখন না। আর এই যে বুড়ি। তো এখন হচ্ছে খাচ্ছি গাছের পেঁপে। আমার বোনেরা শুধু একটার পর একটা খাবার আনতেছে, আর শুয়ে শুয়ে শুধু খাচ্ছি। এই যে গাছের পেঁপে এটা। রাফিদা খাইছো? তাসনিম পেঁপে খাইছো?
কি
যে গাছের পেঁপে, পেঁপে খাও না?
খাই না, না ভালো লাগছে
অনেক মজা,
আমার খাইতে একটু ভালো লাগে না।
ভালো লাগে না?
না আমার।
আমাকে একটু দিবা?
তো এখন দুপুরের রান্না বান্নার আয়োজন চলতেছে। তো এই যে আমার বড় বোন রান্না করতেছে। লাইট নেই রে এটার, এই রুমে লাইটটা ধরো তো।
হ্যাঁ ফিরা ভিডিও কল।
দুপুরে গ্যাস আসছে কিছুক্ষণ আগে না, গ্যাস আসছে কিছুক্ষণ আগে। আর এই জায়গায় যে মাছ ভাজা হচ্ছে, এটা কি মাছ? সরপুঁটি, সরপুঁটি মাছ। আর এই যে মাছের ইয়ে কালকে রাতে যে খাইলাম ওইটা না, মাছের পেটা বের অনেক মজা হয়েছে। মাছের তেল, তারপরে কাটা পেটা দিয়ে রান্না করছে, এটা গরম করতেছে। এই আর ডাল ডাল রান্না করছে, খাবার দিছে টেবিলে, এখন আমরা খাবো সবাই। তাই এবা, তাই এবা, এই যে দেখো, তাই এবার শুধু ওর মার কাছে থাকে।
Tap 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 tap.
টাইপ টাইপ, এটা টাইপ টাইপ খেলবো আমরা, টাইপ টাইপ খেলবো, টাইপ টাইপ।
আর এখানে যে খাবার টাবার সবাই সার্ভ করে ফেলছে। তো এখানে হচ্ছে আজকে কি কি করছে দুপুরের জন্য, এই যে এখানে মুরগির মাংস, তারপরে ওই যে সকালের ভাজিটা আসছিল, সকালের ভাজি, তারপরে হচ্ছে ওইটা হচ্ছে মাছ, রুই মাছ, তারপর হচ্ছে এটা হচ্ছে সরপুঁটি ভাজা, এটা হচ্ছে গরুর ভুড়ি, আর এটা হচ্ছে ডাল, আর এটা হচ্ছে মাছের পেটি, আর তেল তেল দিয়ে রান্না করছে, এটা অনেক মজা হয়েছে। আর এটা হচ্ছে মূলা, আলু, সিম আর টমেটো দিয়ে পাতুরি। এটা হচ্ছে গাছের সিম, ওই যে পাইরা আনলাম ওই গাছের সিম, সিম দিয়ে এই পাতুরিটা অনেক খাইতে ইচ্ছা করছে, তো আমি বলছি যে পাতুরি কর, পাতুরি খাবো, এই আর কি।
চুরির টাকা আছে, এখন যা কিছু করতে
ওই প্লেটে বাড়তেছি, বাইরে দিতেছি এই যে গরম গরম ভাত,
এটা আমাদের।
আমরা হলাম এক পার্টি, হেরা হলো আরেক পার্টি।
কারণ আমরা নাস্তা দেরি করে খাইছি, তারপরে মাঝখানে যে ফল ফ্রুটস আর যে আমার ছোট বোন আবার অনেক খাবার আনলো, ওইগুলি খেলাম, পেট ভরা ছিল।
আমি অনেক সময় আইছিল এদিকে, আপনার দেখা
বাড়বো, বেড়ে দিব।
এ না বুঝা সব।
এই সর।
ওঠো, ঠিক করে ওঠো, ওঠো।
না,
কি
আমি তো বেড়ে খাওয়াবো, যাবো যে খাওয়াবো তো।
আল্লাহ।
যাও তোমরা গিয়ে বসো, যাও।
টান দাও এটা। তুমি যেমন ই করলা কেন, ঠিক করছো এটা?
তো এই তো মোশাররফ ভাই সবাইকে খাবার টাবার বেড়ে দিচ্ছে।
রাইয়ান, তুমি ওদিকে গিয়ে বসো, তোমার আঙ্কেল বসবে।
না, ঠিক আছে,
বসো।
তোমরা ওই হ্যাঁ মুসু ভাই তো একসাথে বসো।
বসো, সবাই
বসুক বসুক, রায়ন উনি বসুক।
বসো, তুমি বসো, এনে
বহেন ছাদ বা আপনি বহেন।
তুমি বসো, অসুবিধা নেই।
এই ইমন ভাই বসে পড়েন।
না না, বসতেছি আমি, এখানে বসছি, সমস্যা নেই।
আসো এদিকে।
আমি এখানে বসি, আপনি বসেন,
আরে
আচ্ছা যাও বসো যাও।
বসেন তো, সমস্যা নেই।
আরেকটা চেয়ার দিয়ে বসা যাবে দিক দিয়া, সমস্যা নাই, আরেকটা চেয়ার দিয়ে বসবো না।
বসো যাও, কার্টুন দেখে খাবা? তাহলে বসো,
দিয়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দিয়ে
ভাত আনতে একটু দাঁড়া,
নিচে নিচে বসো তাহলে।
চিংড়ি মাছ, মাছ মাথা না মাছ কোনটা নিবা নাও, রায়ন তো নিবা না,
কি এটা তো হ্যাঁ দেন, সমস্যা নেই। দিয়ে দাও, ছেড়ে দিয়ে দাও।
রায়ন নেবো না।
বসবো না।
এটা কি সরপুঁটি?
আর তুমি খাও, তুমি সাবধানে খাও।
লেবু নিয়ে নাও।
বসো, আমি বাইরে নিয়ে আসি। বাইরে নিয়ে আসতেছি, চল। চেয়ারে বসে খাবা?
মূলা তো এই পাতুরি নিছো, মজা হয়েছে না?
খাওয়া হোক, তারপর আমরা চেয়ারে এখানে নিয়ে আসি।
একদম গাছে টাটকা সিম, আলু, মূলা। আটু দিব,
স্টিলের প্লেটটা তো কটা ভাত দাও।
দাও দাও।
আটু দিব। তুমি মাছ ভাজা নিছো?
হুম,
তার নিলে নাও, মাছ ভাজা কিন্তু আছে না।
না, এনাফ।
না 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 না,
তোমার মূলা পাতুরি অনেক পছন্দ হয়েছে। এই নাও তাহলে, মাছ নাও।
একটু তাড়াতাড়ি দিতে পারবে?
দে আমি কি দিমু দে।
একটা টুকরা দিয়ে দিলে।
এই চিকেন
হ্যাঁ, কি রে?
মাছটা খেতে পারবি? তাহলে বল তুই।
হ্যাঁ, একটা পিস দিব?
কাটা না প্লেটিং না রাখলে কিন্তু ভাতের লগে যাবো না।
হ্যাঁ, আমি বাইচা দেই।
সাবধানে ফ্রিজ দিলে সাবধানে দিও।
আচ্ছা, বাই।
আমি বেচে খাই দে।
শীতের দিনে গরম গরম মাছ ভাজা খাইতে অন্যরকম মজা।
লেবু লবি? তারা কাটাচ্ছে, আমি দেখছি।
তাসনিম, ডাইল আছে কিন্তু, ডাইল মজা করে ভাত ডাইলটা খাইছি।
এই যে মাছ নেন একটা।
একটা দাও।
সাহেবের পাতরি লইছে।
মাথা কেন এটা দাও।
হ্যাঁ, শাহেদ ভাই দুইবার পাতা রুই নিছে।
না না,
মজা হইছে।
হ্যাঁ, দুইবার নিছে।
অনেক মজা হয়েছে।
মাছ নিলে না, আর আছে তো মাছ,
খাও, ভালো খাও, ভালো না।
আয় আছে তো।
খাও আরেক পিস খাও।
পরে নিয়ে
রায়ান আর কিছু নিবা?
মাছ দিছ দুই ফিস।
রায়ান মাছ খাইবো না, মাছ বেলা নিব না। ওই
আল্লাহ আমার কইলো ফিশ ফ্রাই খাই আমি।
বুড়ি পছন্দ করে, বুড়ি দে।
দেখ
বুড়ি দিছি, বুড়ি আর খাইবো না, বুড়ি দিছি।
রায়ান, তুমি না বললা ফিশ ফ্রাই
বুড়ি তো তোমার সামনেই।
ও যে সামনে আছে বুড়ি, নাও। রায়ান আবার বুড়ি পছন্দ।
বুড়ি আছে, আলু না চাইছিল, আলু নিবা?
আলু দিব, আলু দিছি, আলু দিছি।
ভাত দিয়ে খা, খালি মাছ খেতে কেন? ভাতের সাথে মাখাই খাও।
আর এখানে যে দুই বুড়ি খাচ্ছে,
আমি খাই দিই। আস্তে ভাত করে।
আর এখানে এক বুড়ি, এখানে আরেক বুড়ি হচ্ছে কার্টুন দেখতেছে আর হচ্ছে খাচ্ছে। এটা হচ্ছে আমার ছোট বোনের ছোট মেয়ে, ওর দুই মেয়ে। তো তিন ভাইরার খাওয়া দাওয়া শেষ হলো, আর বাচ্চাদেরও খাওয়া দাওয়া শেষ। তো আমরা এখন তিন বোন খেতে বসছি। তো তিন বোন গল্প গুজব করতেছি আর খাচ্ছি। আসলে কি বলবো, অনেক দিন পর এত মজার খাবার, দেশের এই খাবারগুলো যে কি মিস করতাম, কি যে মিস করি, মানে এটা বলার বাহিরে। আমি তো মালয়েশিয়া কোনো মাছই মুখে দিতে পারি না, আর এখানে এসে আমি 2 পিস 3 পিস করে মাছ খেয়ে খাচ্ছি। তো এরকম অবস্থা, কোনো গন্ধ নাই, কোনো ই নাই, কি মজা সবজি, কি স্বাদ। তো গাছের সিম ছিল, আর বাকিটা তো বাইরের কিনাই আলু, তারপর হচ্ছে মূলা, মূলা তো একদম নরম সফট, কি সুন্দর গলে গেছে। আর টমেটোর কি সুন্দর গ্রান, ধনিয়া পাতার গ্রান, কি মানে মুগ্ধ হয়ে গেছে আমি। তো আমি শুধু বসে বসে খাচ্ছি। তো এই আর কি আজকে এখানে।